এমপিওভুক্ত যে শিক্ষকগণ রয়েছে তারা। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকরা একত্রিত হয়ে জাতীয় এবং মহাসমাবেশ করছে জাতীয়করণের দাবিতে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা বেসরকারি শিক্ষক, এদেশের ছিয়ানব্বই পার্সেন্ট শিক্ষক শিক্ষা এই বেসরকারি খাত পালন করে থাকে, কিন্তু বেসরকারি শিক্ষকরা আজ বিভিন্নভাবে বৈষম্যের শিকার। চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়েছে বৈষম্য দূরীকরণের জন্য, কিন্তু তাজক তাদের রক্তের বিনিময়ে এ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তারাও আজ কেন আমাদেরকে বৈষম্য শিকার হতে হচ্ছে? আমাদের ন্যায্য দাবিগুলো, আমাদের পার্সেন্টেজ হারে বাড়ি ভাড়া, আমাদের পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা, আমাদের শান্তি বিনোদন ভাতা সরকারি নিয়মে প্রদানের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আমরা একটা লক্ষ্য নিয়ে এখানে আগমন করেছি। আমাদের চাকরি জাতীয়করণ, আমাদের বাড়ি ভাড়া সরকারিকরণের পঁয়তাল্লিশ পার্সেন্ট, আমাদের শান্তি বিনোদন ভাতা, আমাদের মেডিকেল ভাতা, এক কথায় সরকারি বেসরকারি সকল বৈষম্য দূর করে এক কাতারে সকল শিক্ষা ব্যবস্থার যে আমাদের দাবি, সেই দাবি বাস্তবায়ন করার জন্য আমাদের।
দর্শক, এক দফা এক দাবিতে জাতীয়করণের দাবিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কর্মরত যে শিক্ষকরা রয়েছে তারা জাতীয় সমাবেশ করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। ঠিক আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সারা বাংলাদেশ থেকে আগত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মরত শিক্ষকরা রয়েছে তারা এসে জাতি এবং জাতীয় শিক্ষক সমাবেশ করছে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ও সচিবালয় অভিমুখী পদযাত্রা আজকের এই এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছে সারা বাংলাদেশ থেকে আগত তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ শেষে তারা সচিবালয় অভিমুখী পদযাত্রা করবে। দর্শক, আমরা আপনাদের বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছি।
জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যে আমাদের দাবি হচ্ছে সাবেক বিদায়ী উপদেষ্টা সাবেক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার মাহমুদ স্যার বর্তমান পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। উনি বলে গিয়েছিলেন যে এই বাজেট অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট থেকেই বাংলাদেশ বেসরকারি এমপিভুক্ত শিক্ষক বৃন্দদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা বৃদ্ধি পাবে। আমরা দেখতে পাচ্ছি আমরা বারবার মন্ত্রণালয়, সচিবালয় বারবার স্মারকলিপি প্রদান করার পরও কোনো বাস্তবায়ন হয়নি। ইভেন আমরা আলটিমেটাম দিয়েছিলাম তেরো দশই আগস্ট পর্যন্ত যে আপনারা দ্রুত প্রজ্ঞাপন জারি করুন, নতুবা আমরা মহাসমাবেশ ডাকবো। ওনারা আমাদের দিকে কর্ণপাত করেননি। তাই আমরা দীর্ঘদিন সুশৃঙ্খলভাবে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থেকেই বিভিন্ন সংগঠন থেকে সকল মাধ্যমিক শিক্ষক ও বেসরকারি শিক্ষকগণ এসেছেন। আমাদের দাবি একটাই, সাবেক বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই অর্থ বছর থেকে বৃদ্ধি পাবে বাড়ি ভাড়া। আপনারা জানেন একজন বেসরকারি শিক্ষক ওয়ানলি মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়। আপনার কি মনে হয় একজন শিক্ষক সে তিন থেকে চারশো কিলোমিটার দূরে শিক্ষকতা পেশায় আছেন, এক এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া সম্ভব? এটা হাস্যকর নয়? এটা কি লজ্জা নয়? ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বুঝতে পেরেছিলেন বিদায় উনি।